সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
১ সেপ্টেম্বর দিনটি ছিল পঞ্চম পুলিশ দিবস। হাওড়া পুলিশ কমিশনারেটের অন্যান্য বছরের মতো এবারও শিবপুর পুলিশ লাইনে পুলিশ দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য কুচকাওয়াজের আয়োজন করে।
নগরপাল শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী IPS মহোদয়। পতাকা উত্তোলন, পুলিশ বিভাগের পতাকা উত্তোলন করে হাওড়া সিটি পুলিশের শুভ আবির্ভাব দিবস এবং পশ্চিমবঙ্গ পুলিশ দিবসের শুভ সূচনা করছেন সম্মানীয় নগরপাল শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী IPS মহোদয়। হাওড়া সিটি পুলিশের সম্মানীয় নগরপাল শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী IPS মহোদয়ের অনুমতি নিয়ে করছেন সম্মানীয় নগরপাল। আজকের এই প্রাতঃকালীন কুচকাওয়াজের অনুষ্ঠান Arm police unit arm sub inspector Subrata হালদারের নেতৃত্বে র্যাফ কন্টিনজেন্ট অভিবাদন মঞ্চে। আর্ম সাব ইন্সপেক্টর সোমনাথ ঘোষের নেতৃত্বে হেডকোয়ার্টার এলওআর কন্টিনজেন্ট অভিবাদন জানাচ্ছেন। অভিবাদন গ্রহণ করছেন Pallavi Biswas. North zone contingent sub inspector Gaurav Das তার নেতৃত্বে অভিবাদন জানাচ্ছেন নর্থ জোন কন্টিনজেন্ট। অভিবাদন গ্রহণ করছেন সম্মানীয় নগরপাল শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী IPS মহোদয়। Sub inspector Chanchal Mondal central zone কন্টিনজেন্টের অভিবাদন গ্রহণ করছেন শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী IPS মহোদয়। ট্রাফিক অভিবাদন জানাচ্ছেন জেসি তপন মুখার্জি ব্যানার্জি ব্যান্ডমাস্টার। অভিবাদন গ্রহণ করছেন সম্মানীয় নগরপাল শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী IPS মহোদয়।
এদিনের এই অনুষ্ঠানে মাননীয় নগরপাল ২৪ জন পুলিশকর্মীকে তাদের কাজের দক্ষতা ও নিষ্ঠার জন্য প্রশংসা পদকে ভূষিত করেন। এদিনের অনুষ্ঠানে মাননীয় নগরপাল সমস্ত পুলিশ কর্মীদের সমাজের প্রতি আরও দায়বদ্ধ হওয়ার আহ্বান জানান।
আপনারা ডিজার্ভ করেন, হোল ইয়ার আপনারা কন্টিনিউয়াস মেহনত করেন আর তারপরে আজকে যদিও ডিউটির মধ্যে কোনো রিল্যাক্সেশন নেই, বাট অ্যাটলিস্ট মানসিকভাবে যদি কিছুটা আপনারা রিল্যাক্স হতে পারেন, তার জন্য আজকে এই দুইটা ইম্পর্টেন্ট ডেতে কিছুটা সময় বার করে যদি আপনারা টাইম ম্যানেজ করে কিছু আনন্দ উপভোগ করতে পারেন, আমার দিক থেকে অ্যাটলিস্ট আপনাদেরকে এটা একটা মেসেজ আছে, যদি আপনারা সময় বার করতে পারেন নিজের জন্য, নিজের পরিবারের জন্য।
আজকের দিনে এটা প্যারামিটার সেট করা হয় কি আমরা ভালো কাজ করছি অথবা খারাপ কাজ করছি, ওটা আমাদের টিমের প্রত্যেক সদস্যের উপরে ডিপেন্ড করে। যদি আমার টিমের একটা লোক কমজোর থাকে, একটা লোক কোনো কারণে ইনডিসিপ্লিনড কোনো অ্যাক্ট করে, তার জন্য পুরো ডিপার্টমেন্টকে বদনাম হতে হয়, পুরো ডিপার্টমেন্টের ক্রেডিবিলিটি নষ্ট হয়। আমি আপনাদেরকে অনুরোধ করব, লাইফ মধ্যে এই ডিসিপ্লিন থাকা খুবই দরকার আছে। স্পেশালি যে ডিপার্টমেন্টে আমরা আছি ওখানে ডিসিপ্লিনের কোনো সাবস্টিটিউট নেই। অনুশাসন মেনেই চলতে হবে, অনুশাসন মেনে থাকতে হবে। আমরা পাবলিক লাইফ মধ্যে আছি, ব্যক্তিগত জীবনকে সময় দেওয়ার খুবই কম টাইম থাকে। ম্যাক্সিমাম টাইম আমরা পাবলিক লাইফ মধ্যে, পাবলিকের সেবা মধ্যে থাকি। তো তার মধ্যে আমি সবাইকে অনুরোধ করব, আমাদের সঙ্গে যারাই যুক্ত রয়েছেন, টেম্পোরারি হোমগার্ড থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার্স, পুলিশের যারা কনস্টেবল অফিসার্স রয়েছেন, আপনাদের সকলকে অনুরোধ, এটা খুবই চ্যালেঞ্জিং টাইম রয়েছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবসময় একটা সাইবার ওয়ার মধ্যে পুরো সোসাইটি থাকছে, তার মধ্যে খুবই সতর্ক থাকতে হবে, নিজেকে ডিসিপ্লিন রাখতে হবে। সেকেন্ড কথা আমি বলবো, আমাদের পারফরমেন্সের উপরে বলবো। আমি লাস্ট ওয়ান ইয়ার মধ্যে হাওড়া সিটি পুলিশের যে পারফরমেন্স রয়েছে, ওটা ক্রাইম ডিটেকশন বলুন অথবা আমাদের বিভিন্ন ধরনের যে ল অ্যান্ড অর্ডার ম্যানেজমেন্ট, তার মধ্যে আমার কোনো দ্বিধা নেই এটা বলতে কি আপনারা খুবই ভালোভাবে পারফর্ম করেছেন, কোনো মেজর ঘটনা ঘটেনি, আর যেখানে কোনো প্রবলেম হয়েছে ওটা আপনারা খুব এফিসিয়েন্টলি ট্যাকেল করেছেন। আজকে কিছু লোককে রিকগনাইজ করে তাকে পুরস্কৃত করা হয়েছে, তার মানে এটা নয় বাকি সকলেই একটা টিম হিসাবে কাজ করেছেন, বাট সবাইকে পুরস্কৃত করা সম্ভব নেই। আজকে কিছু লোককে করা হয়েছে, আগামীকাল কোনো অন্য অকেশনে হয়তো বাকি লোক পুরস্কৃত হবেন। লেকিন আমাদের যে কাজের পারফরমেন্স আছে, যে এক্সপেকটেশন আছে, ওটা কিন্তু ডে বাই ডে বাড়ছে। কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে ফার্স্ট কথা আসে পুলিশ এটাকে প্রিভেন্ট করতে পারতো কি পারতো না। তো সব সময় লোকের মাথায় থাকে কি পুলিশের চাকরি আছে, পুলিশ জব করছে, পুলিশ এই ঘটনাটা কেন প্রিভেন্ট করতে পারলো না, ঘটনাটা ঘটলো কেন? তারপরে হচ্ছে ঘটনার এফিসিয়েন্টলি ওটাকে হ্যান্ডেল করা, ডিটেক্ট করা, যারা অপরাধী আছে তাকে ধরা। এসব মধ্যে কোনো জায়গা যদি কোনো একটা ফাঁক থাকে, ইমিডিয়েটলি আমাদেরকে সিরিয়াস ক্রিটিসিজম ফেস করতে হয়। তো সেই জন্য আমি ডিসিপ্লিনের পরে বলবো, নিজের এফিসিয়েন্সি আর পারফরমেন্স এটাকে ডে বাই ডে ইমপ্রুভ করতে হবে, আর পারফরমেন্সকে ডে বাই ডে ইমপ্রুভ করতে হবে, কারণ সোসাইটির এক্সপেকটেশন কিন্তু পুলিশের কাছে খুব বেশি আছে। আমি যেরকম বলছিলাম কি ঘটনা সবসময় ঘটনা প্রিভেন্ট করা সম্ভব হয় না, লেকিন পাবলিকের এক্সপেকটেশন আছে কি যখন পুলিশ আছে, পুলিশ ডিপার্টমেন্ট রয়েছে, কোনো ঘটনা কেন ঘটবে।
যেরকম ট্রাফিক দিন পর দিন গাড়িগুলোর ভলিউম বাড়ছে, রাস্তার হয়তো উইডথ তত বেশি নেই কি অত ভলিউমকে রাস্তা বিয়ার করতে পারে, ওই রাস্তার উপরে হয়তো গাড়ি অত যাওয়া সম্ভব নেই। বাট যদি ট্রাফিকের কোনো জায়গায় জাম হয় তাহলে ইমিডিয়েটলি লোকের কনসার্ন থাকে, তাহলে পুলিশ কি ভালোভাবে কাজ করছে না, পুলিশের যেটা কাজ আছে ওটা ঠিকসে না করার জন্য এটা হচ্ছে। অনেকবার লোক মিসগাইডেড হয়, একটা মিসগাইডেড ফিলিংসের জন্য নেগেটিভ পারসেপশন তৈরি হয়, বাট নেগেটিভ পারসেপশনকে আমরা পজিটিভ মাইন্ডসেট দিয়েই কাটাতে পারি। সেই জন্য আমাদেরকে আগেন রিপিট করছি, সবাইকে নিজের নিজের লেভেলে নিজের পারফরমেন্স বেটার করতে হবে, তখনই একটা টিম হিসাবে আমরা সোসাইটিকে স্যাটিসফাই করতে পারবো আর পুলিশের যে মান সম্মান या ক্রেডিবিলিটি আছে ওটা থাকবে।
এমনকি কেক কেটে উদ্বোধন করেন মাননীয় নগরপাল। এরপর পুলিশ লাইন প্রাঙ্গণে উপস্থিত আধিকারিকরা বৃক্ষরোপণ করেন এবং ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ পৃথিবী উপহার দেওয়ার লক্ষ্যে বৃক্ষরোপণ কর্মসূচির প্রয়োজনীয়তার কথা বলেন। পুলিশ দিবস উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত পুলিশ কর্মীকে শুভেচ্ছা ও শুভকামনা জানান।